যারা সোশ্যাল মিডিয়ার সাথে আছেন তারা সামাজিকভাবে কাজ করবেন, সামাজিক ভিডিও করবেন। আর হচ্ছে গিয়া মানুষকে ভালোবাসতে শিখবেন। সর্বপ্রথম কথা হচ্ছে মানুষ, প্রতিটা মানুষ, প্রতিটা জীব আল্লাহর সৃষ্টি, আল্লাহ মানে বানাইছে, এবং প্রতিটা মানুষকে, প্রতিটা মানুষ আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে শিখবেন, তাহলে অনেকটা আমাদের এই সমাজকে পরিবর্তন করা সম্ভব। হ্যাঁ, এটা একটা সিক্রেট আছে। আসলে মানুষের অজান্তেই আমি মানুষের পছন্দের মানুষ, আর এটার কারণটাও আমি জানি। সেটা হচ্ছে গিয়া, একটু আগে কিন্তু সোহাগ ভাই একটা কথা বলে গেছে যে মালিকের পার্টটা কিন্তু সোহাগ ভাই পায়, কারণ হচ্ছে তার গেটআপে, ঠিক আছে, তার শারীরিক গঠন হোক হচ্ছে গিয়া মানে যায় তার সাথে, ঠিক আছে। তারপর হচ্ছে মামুন ভাই, মামুন ভাইয়ের পার্ট, রুমান রুমানের পার্ট, আদার্স যারা আছে আবির ভাই, তারপর মোশাররফ ভাই, তাদের পার্ট কিন্তু আলাদা আলাদা থাকে। আমার স্পেসিফিক একটা পার্ট থাকে যেটা আমার জন্যই ওটা, ঠিক আছে। দুষ্টামি হোক, চুরি চেষ্টামি, মানে এগুলার রোলগুলো আমার কাছে করতে ভালো লাগে। এগুলো আসলে সবাই পারে না, মানে ইমোশনাল ভিডিওগুলো দেখা গেছে যে মানুষকে কান্দানো খুব সহজ, কিন্তু একটা মানুষকে সুস্থ বিনোদন দিয়ে হাসানো খুব কঠিন। আর ওই কঠিন কাজটা আমি বেছে নিছি, আর এটা করতে আমার ভালো লাগে। আর এইভাবেই মানুষের দেখা গেছে যে একটা মানুষ ডিপ্রেশন আছে, যখন আমার এই হাস্যকর ভিডিওটা দেখলো তখন কিছু তার কাছে ভালো লাগবে, মানে তার ডিপ্রেশনটা কেটে যাবে। কেটে যাওয়ার কারণে কি হবো, আমি কিন্তু তার খুব ক্লোজ একটা মনের মানুষ হয়ে হয়ে গেছি, তার মনের অজান্তেই, ঠিক আছে। সেক্ষেত্রে মনের অন্তর অন্তরস্থল থেকে কিন্তু আমার জন্য একটা ভালোবাসা পয়দা হয়, আর আমি জানি এই ভালোবাসার শ্রদ্ধা করি। ফার্স্ট কথা বলবো, মিশা ভাই, আপনি হয়তোবা সেই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন নাই। আসলে ওটা একটা মানে খুব সুন্দর একটা সতর্কতামূলক ভিডিও ছিল, ঠিক আছে। আর ওই ভিডিওটা আপনি আবার দেখবেন। আর যারা এটা নিয়ে প্রশ্ন তুলে প্রতিটা মানুষকে আপনি হোয়াটসঅ্যাপ করে দেবেন বা হচ্ছে দেখার জন্য আমন্ত্রণ জানাবেন। এটা আসলে বর্তমান পরিস্থিতি দেশের এতটাই খারাপ, আসলে মানে অনেক খারাপ, আমি আসলে এটা ইয়ে করতে চাই না। তো এটা দেখে আসলে সচেতন হন। আসলে এই লাইনটা সম্পূর্ণটাই একটা ভাউতাবাজি লাইন। আপনি এই লাইনে পা দিচ্ছেন মানে মরছেন, ডাইরেক্ট কথা মরছেন, পা দিলে মরছেন। যদি অবশ্যই সবাই ফিরে আসার চেষ্টা করবেন। এই লাইনটা খুব খারাপ একটা লাইন। জুয়ার সাইড প্রমোশন থেকে শুরু করে যারা এই মানে সাথে কাজ করে তাদেরকে আমি আহ্বান করব যে আসলে এই সাইটটাকে মানুষকে ধ্বংস করে দেয়, ঠিক আছে। মানুষকে ধ্বংস করবেন না, আপনারা এগুলা বাদ দেন, বাদ দিয়ে সুস্থভাবে কাজ করেন। এগুলো একটা খারাপ সাইট, সবাই এটা থেকে বিরত থাকবেন। আর যারা আমাদের এই কন্টেন্টের কাটছাট করে মনে করেন প্রমোশন চালাইছেন, তাদেরকে কিন্তু অলরেডি আমি অনেকগুলো পেজ উড়িয়ে দিছি। ইনশাল্লাহ যদি আবার যদি কেউ এটা নিয়ে আগাইতে চান, আমরা ইনশাল্লাহ প্রতিটা পেজকে উড়িয়ে দেবো এবং যদি সম্ভব হয় আইনত ব্যবস্থা নেব। আসলে আমার সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল ভিডিওগুলো আসলে খুব কম দেখা হয়, কারণ ব্যস্ততার কারণে। সেক্ষেত্রে দেখা গেছে যে এই বিষয়গুলোতে আমি কিছু জানি না ওরকম ভাবে, তো মানে জানি যে ঝামেলা হয় আবার ঠিক হয়, এতটুকুই। আমি আসলে এই ব্যাপারটাতে বেশি কিছু জানি না বর্তমান পরিস্থিতি কি।
হ্যাঁ, আমি প্রতিটা মানুষকেই বলবো যে যাতে সুন্দর ভিডিও বানায়। আসলে আমি কিন্তু এই বিষয়টা কিন্তু আগেই বলছি যে আমি আসলে সোশ্যাল মিডিয়ার সাথে অতটা জড়িত না, সেক্ষেত্রে দেখা গেছে আমার কাছে অত বেশি আপডেট নাই, খবর নাই। তো আমি যেটাই হোক আমি বলবো যে যাতে অনলাইন আসলে এমন একটা ইস্যু, মানে আপনি ছোট্ট একটা ভিডিও করলেন, এটাই দেখা গেছে ওয়ার্ল্ড মানে পুরো বিশ্বে ভাইরাল হয়ে যাবে, এমনভাবে আপনি নিজেও মানে বেকায়দায় পড়ে যাবেন আমি কি করলাম। কিন্তু এর থেকে অনেক বড় বড় ঘটনা কিন্তু ঘটে যায় যেটা ক্যামেরা বন্দি হয় না, এটা নিয়ে কোনো তোলপাড় নাই। সো সো দেখা গেছে যে মানে ছোট ছোট ইস্যু নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হলে কিন্তু অনেক বড় একটা বিপদের সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে আমি প্রতিটা মানুষকে আহ্বান করব যাতে যারা সোশ্যাল মিডিয়ার সাথে আছেন তারা সামাজিকভাবে কাজ করবেন, সামাজিক ভিডিও করবেন, আর হচ্ছে গিয়া মানুষকে ভালোবাসতে শিখবেন। সর্বপ্রথম কথা হচ্ছে মানুষ, প্রতিটা মানুষ প্রতিটা জীব আল্লাহর সৃষ্টি, আল্লাহ মানে বানাইছে, এবং প্রতিটা মানুষকে প্রতিটা মানুষ আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে শিখবেন, তাহলে অনেকটা আমাদের এই সমাজকে পরিবর্তন করা সম্ভব। মালিককে ফাঁকি দেওয়ার বহুত কৌশল আছে। সর্বোচ্চ কথা হচ্ছে কর্মচারী যারা, তারা যদি মন থেকে ভালো না বাসে কোনো প্রতিষ্ঠানকে, সে প্রতিষ্ঠান কখনোই টিকবে না। বিভিন্নভাবে ফাঁকি দেওয়া যায়, ফাঁকি দেওয়ার কোনো আল নাই। আমার কাছে নিয়ে গেল কীভাবে ফাঁকি দেওয়া হয়, বাট ফাঁকি দিবেন না। এবং এটা শিখে আপনি চিন্তা করবেন যে আমি যখন ব্যবসা করবো তখন যাতে এইগুলো না করে। আর সর্বপ্রথম কথা হচ্ছে যারা মালিক পক্ষ আছেন তারা প্রতিটা স্টাফকে মন থেকে ভালোবাসবেন, তাহলে আর ফাঁকি দিবে না। এটা হচ্ছে মালিক পক্ষ হোক। আর প্রথম কথা হচ্ছে এটা এন্টারটেইনের জন্য করা হয় এবং সামাজিক বা মানে সমাজ যেটা ঘটে যায় ওইটাই করা হয়, ঠিক আছে। সো দেখেন সোর্স আছে তো সমাজে আছে, এবং আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন, ওটা ধ্বংস হয়েছে, কেন হয়েছে? আমার ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারতেছেন এই কাহিনীটা আমার লোক ঘটছিল, আর এই কারণে আপনি ভিডিওটা দেখে মজা পাইতেছেন। এটা দেখে যদি আপনি খারাপ হন, হতে পারেন, অল্প একটু দেখে হতে পারেন, আপনার মনটাই খারাপ, আপনার মানুষটাই খারাপ, আপনি হতেই পারেন, ঠিক আছে। সব মানুষ যে পৃথিবীতে ভালো হইবে এরকম তো না, আর ভালো হইলে ভালো মানুষের কদরও আপনি বুঝতে পারবেন না। সো সেক্ষেত্রে খারাপ মানুষকে এড়িয়ে চলবেন, সেটাই বেস্ট হবে। আমাদের এই সমাজে অনেক মানুষ আছে যারা খারাপ, সন্ত্রাস আছে, বাটপার আছে, চোর আছে, শেষ চোর আছে, ঠিক আছে। এখন অনলাইনেও কিন্তু এরকম মানুষ আছে, ঠিক আছে। এটা আপনারা দেখতে পান না, বুঝতে পারেন না, খালি ভিডিও দেন। যারা খারাপ কন্টেন্ট করে তারা করেই হলো চুরি, বাটপারি, শেষ চোর, সাপোজ উদাহরণ, ঠিক আছে। প্রতিটা সেকশনে কিন্তু এরকম লোক আছে, মনে করবেন তারা ওইটাই। আসলে তাদেরকে আপনি চাইলে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবেন না, কোনো না কোনো উপায়ে কিন্তু তারা আবার চলে আসবে, ঠিক আছে। সো আমি অনুরোধ করব, যেহেতু সোশ্যাল মিডিয়া এটা বাচ্চারা থেকে শুরু করে অনেক মানুষ আছে, তো সে একটু হলেও আপনার স্বাভাবিকভাবে আসা উচিত।